গুরু পূর্ণিমার টোটকা। এই গুরু পূর্ণিমার দিন পাঁচটি জিনিস দান করুন। নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে গুরু পূর্ণিমার টোটকা নিয়ে। এই গুরু পূর্ণিমার দিন আপনি পাঁচটি জিনিস দান করবেন। যাদের বিবাহ বাধা আছে, বিবাহ হতে গিয়েও শেষ মুহূর্তে কেটে যাচ্ছে, বিবাহ হচ্ছে না বা কোনো রকম বাধা পড়ে যাচ্ছে, তারাও এই গুরু পূর্ণিমার দিন আমার বলা একটি টোটকা করে দেখুন। আজকের এই ভিডিওতে এবারে কবে গুরু পূর্ণিমা পড়েছে সেটাও আপনাদের জানাবো। তো করবো না দেরি, চলুন শুরু করি। এই গুরু পূর্ণিমাকে অনেকে আষাঢ়ী পূর্ণিমাও বলে। এবারে এই গুরু পূর্ণিমা পড়েছে আগামী বুধবার 24শে আষাঢ় 1432 সাল। এই দিন রাত্রির 1টা 19 মিনিট থেকে। ইংরাজি হিসাবে কিন্তু এটি বৃহস্পতিবার হয়ে যাচ্ছে, অর্থাৎ 10ই জুলাই 2025 রাত্রির 1টা 19 থেকে। এই গুরু পূর্ণিমা থাকছে, মানে এই পূর্ণিমা থাকছে পরের দিন, অর্থাৎ 25শে আষাঢ় বৃহস্পতিবার রাত্রির 2টো 3 মিনিট পর্যন্ত। ইংরাজি হিসাবে 11ই জুলাই 2025 শুক্রবার। তো এই যে আমি টোটকাগুলো বলবো বা গুরু পূর্ণিমা যেদিন করবেন, এগুলো কিন্তু এই পূর্ণিমা থাকাকালীনই করবেন। আর বিশেষ করে এবারে গুরু পূর্ণিমা কিন্তু পালন করাই হবে বৃহস্পতিবার। গুরু অর্থাৎ বৃহস্পতি, এই বৃহস্পতি গ্রহকে সন্তুষ্ট করার জন্যেই এই গুরু পূর্ণিমা। যাদের বৃহস্পতির কুপ্রভাবে নানা রকম বাধার সৃষ্টি হয়, তাদের জন্যেই কিন্তু গুরু পূর্ণিমার দিন এই কাজগুলো করে দেখুন। প্রথমে বলি, এই গুরু পূর্ণিমার দিন সকাল সকাল উঠে আপনি স্নান করে নিন। এই স্নানের জলে আপনি কিছু পরিমাণ একটু হলুদ ফেলে দিন।
হলুদ গুঁড়ো ফেলেও, হলুদ গুঁড়ো দিয়েও হবে, গোটা হলুদ দিয়েও হবে, একটু বেটে নেবেন, একটুখানি হলুদ দিয়ে আপনি স্নান করুন। আর এই হলুদ জল বাড়ির সকল জায়গায় ছিটিয়ে দিন, বিশেষ করে সদর দরজায়। এতে কিন্তু অশুভ শক্তি নাশ হবে। আর যদি সম্ভব হয় আপনি এই দিন হলুদের মাথায় একটি তিলক পরুন বা টিপ পরুন, এটিও কিন্তু খুব ভালো। আর যখন আপনি স্নান করবেন তখন আপনি একটি মন্ত্র বলবেন, সেটি হলো ওং গুরবে নমঃ। এই মন্ত্রটি আপনি 7 বার বলবেন, ওং গুরুবে নমঃ। এই গুরু পূর্ণিমার দিন নিরামিষ আহার করবেন, কোনো রকম আমিষ আহার করবেন না। এই দিন কিন্তু নিরামিষ আহার করবেন। অনেকে এই দিন সত্যনারায়ণ ব্রতও পালন করেন, সত্যনারায়ণ পুজো করেন, সেটাও খুব শুভ। আর যদি আপনার বাড়িতে কৃষ্ণ থাকেন বা গোপাল থাকেন, তাহলে আপনি অবশ্যই এটি পুজো করবেন এবং তাকে আপনি হলুদ কোনো ফুল দিয়ে নিবেদন করুন, হলুদ ফুল অর্পণ করুন, খুব ভালো। আরেকটি কথা বলে রাখি, এই দিন লাল জিনিস ব্যবহার করবেন না, লাল রঙের কোনো জিনিস ব্যবহার করবেন না, লাল বস্ত্র পরবেন না, আর লাল কোনো জিনিস ব্যবহার করবেন না, বরং আপনি হলুদ জিনিস ব্যবহার করুন, হলুদ বস্ত্র দান করুন, হলুদ বস্ত্র নিজেও পরিধান করুন, নিজেও পরুন হলুদ রঙের কোনো জামা কাপড় যা হোক, আর শাড়ি বা যে কোনো জিনিসই হলুদ জিনিস আপনি পরিধান করুন। এই গুরু পূর্ণিমার দিন আপনি গুরুকে প্রণাম জানান। আপনার যে গুরু, আপনি যাকে গুরু বলে মানেন তাকে প্রণাম জানান, প্রণাম করুন। আর যদি আপনার মা বাবাই গুরুদেব হয়ে থাকেন, গুরু হয়ে থাকেন, তাহলে তাদের আপনি প্রণাম জানান, তাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান। আর যদি শিক্ষাগুরুও কেউ থেকে থাকেন, সেই শিক্ষাগুরুকেও আপনি প্রণাম জানান, তার সঙ্গে কিছুক্ষণ সময় কাটান। আর তাদের আপনি কিছু দান করবেন, সেটা পরে আসছি বলছি। আর যদি আপনার দীক্ষা হয়ে থাকে তাহলে আপনি আপনার দীক্ষাগুরুকে কিছু দান করবেন, তাকে প্রণাম জানাবেন। যদি গুরুদেব আপনার কাছাকাছি না থাকেন তাহলে তার ছবিতে আপনি হলুদ কোনো ফুলের মালা দিন আর তাকে প্রণাম জানান। এই দিন, এই গুরু পূর্ণিমার দিন আপনি গুরুদেব, আপনি যাকে গুরু বলে মানেন তাকে আপনি কিছু দান করুন, কোনো বস্ত্র, কোনো ফলমূল, কোনো জিনিস, যে কোনো জিনিসই আপনি দান করতে পারেন। কোনো হলুদ রঙেরই কোনো জিনিস দেবেন, হলুদ রঙের ফুল দিতে পারেন, হলুদ রঙের কোনো বস্ত্র, হলুদ কোনো পেন দিতে পারেন, যে কোনো হলুদ জিনিস আপনি গুরুদেবকে দান করুন বা কোনো গরিব দুঃখীকেও আপনি দান করতে পারেন। আর সেটাও যদি না সম্ভব হয় তাহলে কোনো মন্দিরেও আপনি কিন্তু দান করতে পারেন। যাদের পড়াশোনায় বাধা পড়ছে, পড়াশোনায় ভালো হচ্ছে না, ভালো রেজাল্ট হচ্ছে না, তাদের জন্যে বলছি, এই দিন, এই গুরু পূর্ণিমার দিন আপনি মা সরস্বতীকে হলুদ ফুল দান করুন। হলুদ ফুল বা হলুদ ফুলের মালা দান করুন, এতেও কিন্তু ভালো হবে। এই গুরু পূর্ণিমার দিন আপনি গীতা পাঠ করতে পারেন। গীতা পাঠ করলে কিন্তু অশুভ শক্তি নাশ হয় এবং শুভ শক্তির সূচনা হয়। গীতা পাঠ করা কিন্তু খুবই শুভ। কোনো হলুদ ফলও দিতে পারেন, পাকা আম, হলুদ রঙের আম, পেয়ারা, হলুদ পেয়ারা মানে যেটা পেকে গেছে পাকা পেয়ারা, এই হলুদ কোনো জিনিস, হলুদ কলা অর্থাৎ কাঁঠালি কলা আপনি দান করতে পারেন আপনার গুরুদেবকে বা কোনো গরিব দুঃখীকে বা কোনো মন্দিরে আপনি দান করতে পারেন। এমনকি আপনি কোনো ব্রাহ্মণকেও দান করতে পারেন। এই দিন শ্রীকৃষ্ণকে পুজো করুন, শ্রীকৃষ্ণকে হলুদ ফুল দিয়ে পুজো করুন, অথবা সাদা ফুলও দিতে পারেন, তবে হলুদ ফুল দেওয়াটাই এদিন শুভ। আর অথবা আপনি শিবকেও পুজো করতে পারেন, মহাদেবকেও পুজো করতে পারেন, এটিও কিন্তু খুব শুভ। এবার একটি বিশেষ কথা বলি, এই গুরু পূর্ণিমার দিন আপনি গুরু মন্ত্র জপ করুন। যাদের দীক্ষা হয়ে গেছে তারা গুরু মন্ত্র জপ করবেন, আর যাদের দীক্ষা হয়নি তারা ওং গুরুবে নমঃ এই মন্ত্রটিও বলতে পারেন। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই মন্ত্রটিও আপনি পুরোটাও বলতে পারেন, অথবা আপনি শুধু বলবেন ওং গুরুবে নমঃ, তাহলেও হবে। গুরুদেবকে আপনি স্মরণ করুন, তাহলেই আপনার সকল কাজে সফলতা পাবেন। এবারে বলি, এই যে পাঁচটি জিনিস আমি কিনতে বলেছি, কিনে নিয়ে বা কোনোভাবে জোগাড় করে আপনি দান করবেন, সেই পাঁচটি জিনিস কি সেটা এবার আমি বলছি। এই পাঁচটি জিনিস, প্রথম হলো হলুদ কোনো ডাল, সেটা ছোলার ডাল হতে পারে, মুগের ডাল হতে পারে, মটর ডাল হতে পারে, যে কোনো হলুদ কিন্তু ডাল।
এই ডাল আপনি কাউকে দান করুন, খুব ভালো হবে। আর দ্বিতীয় হচ্ছে হলুদ কলা। হলুদ কলা অর্থাৎ ছোট যে কলা হলুদ রঙের, অর্থাৎ কাঁঠালি কলা, এও আপনি দান করতে পারেন। 3 নম্বর হলো ঘি। এই ঘিও আপনি দান করবেন। ঘিও কিন্তু খুব শুভ। এগুলো বৃহস্পতিকে তুষ্ট করার জন্যেই এইগুলো দান করে। আর হলো হলুদ লাড্ডু। হলুদ রঙের লাড্ডু আপনি দান করুন। যদি আপনি লাড্ডু না পান তাহলে হলুদ রঙের কোনো মিষ্টান্ন আপনি দান করতে পারেন। আর 5 নম্বর যে কথাটি বলবো সেটি হলো হলুদ বস্ত্র। এই হলুদ বস্ত্র আপনি গুরুদেবকে দান করুন বা আপনার মা বাবাকেও দান করতে পারেন, বা আপনার যদি দীক্ষা হয়ে থাকে তাহলে দীক্ষা গুরুকে দিন, অথবা কোনো গুরুজনকে আপনি দিতে পারেন, কোনো অসুবিধে নেই। অথবা আপনি যাকে গুরু বলে মানেন তাকে দিন, শিক্ষা গুরুকেও দিতে পারেন। হলুদ বস্ত্রও দিতে পারেন, খুব ভালো। যে কোনো হলুদ বস্ত্র আপনি দিতে পারেন, জামা কাপড় শাড়ি যে কোনো জিনিস আপনি দিতে পারেন। এবারে আসি একটি বিশেষ টোটকার বিষয়। যাদের বিবাহে বাধা পড়ে যাচ্ছে, বিবাহ সব ঠিক হয়েও কেটে যাচ্ছে, অথবা প্রেম ভালোবাসাতেও বাধা পড়ছে, তাদের জন্যে একটি টোটকার কথা আমি বলছি। এটি আপনি একবার করে দেখুন, আশা করছি আপনি খুব ভালো ফলই পাবেন। কি করবেন? এই দিন কাঁচা হলুদ, গোটা কাঁচা হলুদ একটু জোগাড় করবেন। সেই কাঁচা হলুদকে আপনি 11টি টুকরো করবেন। 11টি টুকরো করে হলুদ সুতো দিয়ে একটি মালা তৈরি করবেন। একটি মালা আপনি গাঁথবেন হলুদ সুতো দিয়ে। এই মালাটি গেঁথে আপনি এই মালাটি শ্রীকৃষ্ণকে দিয়ে দেবেন, শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন, শ্রীকৃষ্ণর গলায় পরিয়ে দেবেন। পূর্ণিমার পরে, পূর্ণিমা কেটে গেলে এই মালাটি আপনি আপনার কাছে রেখে দেবেন। ব্যাস, এবার দেখুন আপনার বিবাহে আর কোনো বাধা থাকে কি না। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, যখন আপনি এই কাজটি করবেন, এই হলুদের টুকরো 11টি টুকরো করবেন, করে হলুদ সুতো দিয়ে একটি মালা গাঁথবেন, তখন কিন্তু আপনি কোনো কথা বলবেন না, চুপ করে থাকবেন, কারোর সাথে কোনো কথা বলবেন না। মৌনব্রত পালন করতে হবে, না হলে কিন্তু কাজটি আপনার হবে না। এই সময় আপনাকে চুপ করে কাজটি করতে হবে। হলুদ সুতো দিয়ে 11টি হলুদের টুকরো দিয়ে একটি মালা তৈরি করবেন, সেই মালাটি আপনি শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দেবেন।
পূর্ণিমা থাকাকালীনই কাজটি করবেন। পূর্ণিমা হয়ে গেলে মালাটি নিয়ে আপনি আপনার কোনো নিজের জায়গায় রেখে দেবেন। আপনার কোনো যদি আলমারি থাকে আলমারিতে, আপনার কোনো যদি কোনো বাক্স থাকে সেই বাক্সে, আপনার নিজের কোনো জায়গায় রেখে দেবেন। ব্যাস, এবার দেখুন আর আপনার কোনো বাধা আসে কি না। তো এই ছিল আজকের আমার এই ভিডিও গুরু পূর্ণিমার টোটকা। গুরু পূর্ণিমার দিন পাঁচটি জিনিস দান করুন। এর সঙ্গে আমি জানালাম এবারে গুরু পূর্ণিমা কবে পড়েছে, কখন পড়েছে। তো ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরের ভিডিও আপনার কাছে প্রথম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।